আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে Indian Mountaineering Foundation East Zone এবং নবদ্বীপ অল্টিটিউড ডট ইনের যৌথ উদ্যোগে সংগঠিত অল ওমেন কায়াকিং অভিযানের সমাপ্তি হলো আটই মার্চ বিকেলে নবদ্বীপ শহরের গঙ্গার দিয়ারাপাড়া ঘাটে। গত চৌঠা মার্চ মুর্শিদাবাদের হাজারদুয়ারি ঘাট থেকে শুরু হওয়া একশো পঁয়ষট্টি কিলোমিটার দীর্ঘ নদীপথ অতিক্রম করে এই অভিযান থেকে নারীদের ক্ষমতায়ন, অ্যাডভেঞ্চারের প্রতি ভালোবাসা, দূষণমুক্ত নদী এবং নদী বাঁচাও অভিযানের বার্তা ছড়িয়ে দেন অভিযাত্রী দল। আটই মার্চ শনিবার বিকেলে দেয়ারাপাড়া গঙ্গার ঘাটে অভিযাত্রী দল পৌঁছলে তাদের উষ্ণ অভ্যর্থনা জানানো হয় নবদ্বীপ শহরের বিশিষ্ট পর্বতারোহণ সংগঠন অল্টিটিউড ডট ইনের পক্ষ থেকে। পরবর্তী পর্বে কর্মমন্দি ময়দান সংলগ্ন গঙ্গা নদীর তীরে এক বর্ণময় সমাপ্তি অনুষ্ঠানে অভিযাত্রী দলকে সংবর্ধিত করা হয়। আয়োজন করা হয় নারী দিবস উপলক্ষে বিশেষ অনুষ্ঠানেরও, যেখানে উপস্থিত ছিলেন নবদ্বীপ পুরসভার পুরপ্রধান বিমানকৃষ্ণ সাহা, উপপুরপ্রধান শচীন্দ্র বসাক, নবদ্বীপ থানার আইসি জলেশ্বর তেওয়ারি, ইন্ডিয়ান মাউন্টেনিং ফেডারেশনের পূর্বাঞ্চলীয় অধিকর্তা এভারেস্ট জয়ী পর্বতারোহী দেবরাজ দত্ত সহ অন্যান্য বিশিষ্ট অতিথিরা। সঙ্গীত, নৃত্য, আবৃত্তি সহ নানা সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয় আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে। এই ধরনের অ্যাডভেঞ্চার স্পোর্টসে নারীদের অংশগ্রহণ এবং প্রকৃতি সংরক্ষণের বার্তা ছড়িয়ে দেওয়ার আহ্বান জানান অনুষ্ঠানে উপস্থিত বিশিষ্টজনেরা। সবাইকে ধন্যবাদ জানান অল্টিটিউড ডট ইনের পক্ষ থেকে সৈকত সাহা। হয়েছে।
শিশু কাঁদুক না কেন, যতক্ষণ মায়ের আঁচলে যাচ্ছে বা চুপচাপ, কিন্তু সেই শান্ত ভাবটা কে এনেছে? মা। কেন আপনাদের এই দিবসে আপনাদেরকে বলবো আরো এগিয়ে এসে সমাজের দায়িত্ব নিয়ে সর্বস্তরে আপনারা এগিয়ে এসে আপনারা এই বাংলাকে, বাংলা একটা ঐতিহ্যপূর্ণ রাজ্য, ইন্ডিয়ায় ভারত সারা ভারতবর্ষে আঠাশটা রাজ্য আছে কেন্দ্রশাসিত।
এই যে অভিযান আপনারা করলেন, এই অভিযান সম্পর্কে আপনি একটু বলুন।
বিশ্ব নারী দিবস উপলক্ষে আমরা অল ওমেন কায়াকিং এক্সপিডিশনের পরিকল্পনা করেছিলাম দীর্ঘদিন আগে। তারপর আমরা খুঁজে পেতে সচেষ্ট হয়েছি বেশ কিছু এই ধরনের অ্যাডভেঞ্চার প্রিয় আমাদেরই এই ইস্টার্ন রিজিয়নের মহিলাদের, যারা এগিয়ে এসেছিল এই অল ওমেন কায়াকিং এক্সপিডিশনে গঙ্গা বক্ষে পার্টিসিপেট করার জন্য। আমরা গত চার তারিখে মুর্শিদাবাদের হাজারদুয়ারি ঘাট থেকে আমরা শুরু করেছিলাম এই মহিলাদের অভিযান। যদিও তাতে সহায়তা করার জন্য কয়েকজন অভিজ্ঞ পুরুষ রিভার গাইড ছিল, যারা দীর্ঘদিন ধরে গঙ্গা বক্ষে কায়াকিং করে। তাদের সহায়তায় আমাদের আজকে নবদ্বীপে এখানে এসে উপস্থিত হলো পনেরো জন বীর সাহসী মহিলারা। আমরা আনন্দিত, আমরা গর্বিত ইন্ডিয়ান মাউন্টেন ফাউন্ডেশনের পূর্বাঞ্চলীয় শাখা থেকে এবং নবদ্বীপ অল্টিটিউড ডট ইনের সহযোগিতায় এবং সেই সঙ্গে নবদ্বীপ পৌরসভার সহযোগিতায় এই অভিযানটা সম্পূর্ণ করার জন্য।
কি বার্তা দেওয়া হলো এই অভিযানের মাধ্যমে?
আপনারা সকলেই জানেন যে জল জীবন, কিন্তু আমাদের ভারতবর্ষের বিভিন্ন নদীগুলি আজকে দূষিত, তার মধ্যে অন্যতম হচ্ছে এই গঙ্গা। তাই এই অভিযানের মাধ্যমে আমরা যে বার্তা দিতে চেয়েছি যে নদী বাঁচাতে হবে, গঙ্গা বাঁচাতে হবে, দূষণ কমাতে হবে। কারণ সারা পৃথিবীতে আগামী দিনে যে সমস্যাটা আসতে চলছে সেটা হচ্ছে মানুষের পানের উপযোগী মিষ্ট জলের অপ্রতুলতা। আর এই নদী হচ্ছে শুধু পানীয় জল নয়, যে সমস্ত পৌরসভাগুলো রয়েছে আজকে গঙ্গা বক্ষের আশেপাশে, সমস্ত এই জনপদ যা রয়েছে সব কিছুই পানীয় জলের উৎস হচ্ছে এই গঙ্গা নদী। গঙ্গা নদীকে যদি আমরা দূষিত করে ফেলি, আগামী দিনে মানব জাতি বিপন্ন হবে, আমাদের জনজীবন বিপন্ন হবে। তাই আমাদের সকলকে সচেতন হতে হবে। আপনারা শুনলেন যে এখানে অভিযানকারী মহিলারা বললেন তারা এই দীর্ঘ একশো পঁয়ষট্টি কিলোমিটার অভিযান পথে কিভাবে মানুষের মৃতদেহ থেকে শুরু করে জীবজন্তুর মৃতদেহ থেকে শুরু করে সমস্ত তারা ভাসতে দেখেছে। তাই পানের উপযোগী যদি এই জল না থাকে, চাষবাসের উপযোগী যদি এই জল না থাকে, আগামী দিনে আমাদের জলের সংকট, খাদ্য সংকট দেখা দেবে। তাই সমস্ত মানুষকে সচেতন হতে হবে। এই সচেতনতা বার্তাই এই বিশ্ব নারী দিবসের অল ওমেন মহিলা যে অভিযান, কায়াকিং অভিযান সংগঠিত হলো, তার মূল বার্তা ছিল।
আপনার নাম আর পরিচয়।
আমার নাম শ্রী দেবরাজ দত্ত, ইন্ডিয়ান মাউন্টেনিং ফাউন্ডেশনের পূর্বাঞ্চলীয় শাখার চেয়ারম্যান।